আগের দিনে রান্না করা ভাত দিয়ে ঝটপট বানিয়ে নিন চাইনিজ প্লেটার। এটা বানানো এত ইজি যে বাসায় থাকা মশলা দিয়েই বানাতে পারবেন। প্রথমে আমরা রাইস রান্না করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে 20 গ্রামের মতো বাটার আর 1 চা চামচ আদা রসুন কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর হচ্ছে ক্যাপসিকাম কুচি। এগুলো হালকা একটু বাটারের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা এরকম নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিচ্ছি আর সবজিগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়া সস। আর আগের দিন যেই ভাত রান্না করেছিলাম এই ভাতটা রয়েছিল, আর এই ভাত দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস রান্না করছি। এখন এখান থেকে আপনি যে পরিমাণ ফ্রাইড রাইস রান্না করবেন ওরকম করে ভাত দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় 3 কাপের মতো দিয়েছি। তারপর দিয়েছি এখানে কাঁচামরিচ কুচি। এখন রাইস রান্না হয়ে গেছে। চুলা থেকে নামানোর আগে স্বাদ মতো লবণ আর গোলমরিচ দিয়ে নামিয়ে নেবেন। এখন আমরা চিলি চিকেন রান্না করে নেব। এর জন্য এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ সয়া সস, 1 চা চামচ আদা আর রসুন বাটা, 2 চা চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এ সময় চুলার আঁচ কমিয়ে দিতে হবে যাতে মিডিয়াম আঁচে এটা খুব ভালো করে ফ্রাই হয়ে যায়। তো এভাবে করে হচ্ছে চুলার আঁচ মাঝারি রেখে ফ্রাই করে নিয়েছি। এগুলো দিয়ে আমি চিকেন অনিয়ন বানাবো, এই জন্য এগুলো একটু কম ফ্রাই করেছি আর একটু বেশি ফ্রাই করে নিচ্ছি যেগুলো হচ্ছে ক্রিসপি পরিবেশন করব। এখন চুলায় আরও একটি প্যান বসিয়ে দিলাম। 1 চা চামচ বাটার আর 1 চা চামচ দিয়ে দিলাম আদা আর রসুন কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর হচ্ছে পেঁয়াজ এরকম পাপড়ি করে নেওয়া। হাফ কাপের মতো পানি দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। 1/4 কাপের মতো টমেটো সস দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া মুরগির মাংসের টুকরোগুলো আর হাফ চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি যেই সবজিগুলো নিয়েছি এগুলো কুক হতে বেশি সময় লাগবে না। যখন মিশ্রণটা এরকম গ্রেভি হয়েছে এটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আমাদের চিকেন অনিয়নটা হয়ে গেছে। ফ্রাইড রাইসটা এখন পরিবেশন করে নিচ্ছি। তো এভাবে করে কম সময়ে আপনি একটা চাইনিজ প্লেটার রেডি করতে পারেন। আমি যেই চিকেনটা দিয়ে হচ্ছে চিকেন অনিয়নরা বানিয়েছিলাম ওইখান থেকে আমি কিছুটা ফ্রাই রেখে দিয়েছি প্লেট পরিবেশন করার জন্য। ঝটপট বানানো হয়ে গেল একটা চাইনিজ প্লেটার। আগের দিনে রান্না করা ভাত দিয়ে একটুখানি আইডিয়া করেই কিন্তু এরকম চাইনিজ প্লেটার রেডি করা যায়। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।